আর এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ জানাচ্ছি আপনাদেরকে রাতারাতি জমি রেকর্ডে কারচুপের অভিযোগ জলপাইগুড়িতে সেখানে বিএলআরও আধিকারিককে ঘেরাও করা হয় ঘেরাও করে অবস্থান এবং বিক্ষোভ চলে এবং বিক্ষোভ না চরের বাসিন্দাদের বিভিন্ন অভিযোগ সামনে আসছে যে জমি মাফিয়াদের সঙ্গে নাকি মিলে রীতিমতো কারচুপি করছেন ভূমি রাজস্ব দফতরের কয়েকজন আধিকারিক আর দীর্ঘদিনের বাসিন্দাদের জমিকে সরকারি জমি হিসেবে দেখাচ্ছেন তারা ঠিক এর প্রতিবাদে ঘেরাও করে বিক্ষোভ দেখা স্থানীয়রা কারণ সেই জমিগুলো তাদের জমি আর সেখানে নাকি খাতায় কলমে সরকারিভাবে দেখানো হচ্ছে জমিগুলো সরকারি এবং এই অভিযোগ একদিন বা দুদিন নয় জমি মাফিয়াদের সঙ্গে মিলে নাকি কারচুপি করছেন ভূমি রাজস্ব দফতরে বেশ কয়েকজন আধিকারিক এবং এমনটাই অভিযোগ করছেন খোদ স্থানীয়রা দীর্ঘদিনের বাসিন্দাদের জমিকে সরকারি সরকারি জমি হিসেবে দেখাচ্ছেন তারা তারই প্রতিবাদে এদিনের এই বিক্ষোভে যখন মাফিয়ারা টোটাল চর দখল করে তখনই আমরা বাধা দিই বাধা দেওয়ার পরে এই বেলারো ডিএম এসপি আইসি প্রত্যেকটা দপ্তরে আমরা মাস্কুটিশন দিচ্ছি এই সে এখান থেকে বেলারুর থেকে কম নালো বিশখানা দলিলের রেকর্ড করে দিল সেই দলিলের রেকর্ড দিয়ে আমাদের এই সাধারণ লোক নাতু আচারে মোটামুটি কুড়ি পঁচিশ জনের নামে একটার পর একটা হাই কোর্ট সিভিল কোর্ট এই বৃত্তান্ত চলছে আমার পাশের জমিনটা উনি রেকর্ড করে দিচ্ছে এটার কোন খেলা না এই ব্যাপারে আমি তো জানি না কিছু আমার এই সম্বন্ধে খোঁজ নিচ্ছি আমি দেখছি পাট্টার দাবি এবং জমি মাটি আছে একাংশ সাথে যুক্ত একাংশ কর্মীরা তাদের পাট্টা হয়ে যাচ্ছে বা তাদের জমি হচ্ছে বঞ্চিত এরকম অভিযোগ করছে না অভিযোগ আমার কাছে যদি জমা এখন পর্যন্ত করেনি উনি এলে পর শুনবো তাহলে মানুষগুলো কি পাট্টা নেমে কি দেখতে হবে দেখতে হবে দেখতে হবে কি যে কী আছে তাদের অভিযোগটা কি সেটা জেরে তারপর তো বলবো গত ছ বছর ধরে অভিভাবকহীন হাওড়া পুরসভা স্বাভাবিকভাবেই পুরো পরিষেবা নিয়ে একাধিক অভিযোগ বাসিন্দাদের মনে আর এই পরিস্থিতিতে নবান্নে হাওড়ায় পুরসভা নিয়ে রীতিমতো পুরো পরিষেবা নিয়ে গত সোমবার ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী হাওড়া পুরসভা এলাকায় ভয়াবহ ছবি ধরা পড়লো রিপাবলিকের ক্যামেরায় দেখো যে যে এলাকা বোর্ড নেই নমিনেটেড পাঁচজন মেম্বার ভাবছে এটা আমাদের প্রপার্টি নো নট দ্যাট প্রায় কোনো মিউনিসিপ্যালিটি নেই এসডিওর আন্ডারে আছে সুতরাং চারজন এমএলএ ডাইরেক্টলি অ্যাডভান্টেজ দিচ্ছে আমি আর নাম বলে লজ্জা দিলাম না দীর্ঘ সময় ধরে অভিভাবকহীন হাওড়া পুরসভা ছয় বছর আগে মেয়াদ ফুরিয়েছে হাওড়া পুরসভার নেই কোনো জনপ্রতিনিধি তাই পুরো পরিষেবাও উঠেছে লাটে যত্রতত্র আবর্জনা খানা কন্দে ভরা রাস্তাঘাট রিপাবলিক বাংলার ক্যামেরায় ধরা পড়ল হাওড়ার পুরসভার করুণ ছবি এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়া কদমতলায় হাওড়া কদমতলা হোক বা হাওড়ার অন্য কোনো এলাকা সকালবেলা এইভাবেই ড্রেন পরিষ্কার করে ড্রেনের যে পাক সেই পাক রাস্তার উপরই ফেলে রাখা হয় তাই যখনই বেরোই সকালবেলা তো দেখি এটা করছি হাওড়াবাসী এখানে তো বন্ধ ভোগ করতে হবে সব ক্ষেত্রেই একই রকম দুর্দশার ছবি বৃষ্টি নামলে এই ডোবাই পরিণত হয় রাস্তাঘাট ঠিক জলের ট্যাঙ্কের সংলগ্ন এই রাস্তাটা দেখলে আপনি বুঝতে পারবেন না আপনি হাওড়াতে আছেন নাকি কোনো প্রত্যন্ত গ্রামে পৌঁছে গিয়েছেন রাস্তার একটা বিরাট অংশ সম্পূর্ণ ভাঙা পাঁচ ছ বছর হয়ে গেল আমি তো এখানে আছি সাত বছর ধরে একই রকম চলছে রাস্তা কতজন কতজন পরে কতজন পরে তার কোনো মানে নেই পরে কোনো কর্পোরেশনে কোনো বিয়েই নেই গুরুক্ষেপই নেই ময়লা ফেলার ঠিকমতো ব্যবস্থা নেই রাস্তাতেই উপচে পড়ছে আবর্জনা কদমতলা বাজারের ঠিক সামনেই এইভাবে আবর্জনা রাস্তার উপর স্তূপীকৃত হয়ে রয়েছে হাওড়া পৌর সংস্থার তরফ থেকে আবর্জনা আদৌ পরিষ্কার করা হয়তো নাকি এই নিত্য নৈমিত্রিক যন্ত্রণাটাই সাথী হাওড়াবাসী রাস্তার উপরটাই আমি যতক্ষণ দেখি মানে অফিস যাওয়ার আগে পর্যন্ত দেখি তখনও পর্যন্ত নোংরা পড়ে আছে কিছু কিছু সময় দেখি রাস্তা পার হয়ে ওখানেও চলে গেছে মাঝ রাস্তা পর্যন্ত চলে সোমবার নবান্নে হাওড়ার একাধিক ওয়ার্ডের বেহাল পুরো পরিষেবা নিয়ে প্রাক্তন পুরো চেয়ারম্যান রথিন চক্রবর্তীর ঘাড়ে দায় ঠেললেন মুখ্যমন্ত্রী যে বাড়ি ইচ্ছামতো সরু বিলারে করে পালিয়ে যাচ্ছে আর বাড়ি ভেঙে পড়ছে এটা আমি অফিসারকে আই মাস্ট অ্যাপ্রিশিয়েট সে আটকানো সত্ত্বেও রথিন পারমিশন দিয়ে চলে গেছে চারিদিকে বিল্ডিং তুলে দিয়েছে বাবু ইচ্ছ মতো বাড়ি করেছেন তিন হাজার ইলিগাল লোক নিয়েছেন বর্তমানে বিজেপিতে রয়েছেন হাওড়ার পুরসভার প্রাক্তন চেয়ারম্যান রথিন চক্রবর্তী মুখ্যমন্ত্রীর অভিযোগ মিথ্যে বলে দাবি করেন রথিন আমি তো আজ থেকে ছ বছর আগে ওখান থেকে আমাদের টার্ম শেষ হয়ে গেছে চলে এসছি ছ বছর পরে কোনো কেউ যদি এই কথা বলেন এটা বুঝতে হবে এটা একটা আফটার থট পরিকল্পিতভাবে কোনো জিনিসকে বলা হচ্ছে মানুষের জন্য এই গোটা বিষয়টা তদারকি করার কথা যাদের তারা কি করছিলেন কবে মুক্তি মিলবে হাওড়াবাসীর এই পরিস্থিতি থেকে উত্তর খুঁজছেন প্রত্যেকেই ভাস্কর বসু রিপাবলিক বাংলা ইতিহাসে কখনো স্পিকার পদ নিয়ে এইভাবে সরকার পক্ষ এবং বিপক্ষের মধ্যে এইভাবে কন্টেস্ট বা লোকসভার মধ্যে ভোটাভুটিতে একে অপরের বিরুদ্ধে প্রার্থী দেওয়া হয়নি এই প্রথমবার রাজনাথ সিং তিনি অপোজিশনকে স্পষ্ট বার্তা দিয়েছিলেন এবারেও যেন সবাই সর্বসম্মতিতে স্পিকার চয়ন করতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর উঠে আসছে দলিত কে সুরেশকে মুখ করে এগোতে চাইছিল ইন্ডি জোট ওম বিড়লাকে স্পিকার করার দিকে এগিয়ে রয়েছে এনডিএ প্রথমবার ইতিহাসে সংসদের ভিতর দুই ক্যান্ডিডেটের মধ্যে স্পিকার পদের জন্য লড়াই দেখবে কিনা দেশ সেটাই এখন দেখা উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর সুপার স্পেশালিটি হসপিটাল রাজ্যের মধ্যে সুপার স্পেশালিটি হসপিটাল নাম করা যে একাধিক রুগীরা তাদের বিভিন্ন পরিষেবা পাবে কিন্তু এই ইসলামপুর সুপার স্পেশালিটি হসপিটালে একটি যে পানীয় জলের যে পরিস্থিতি একদমই কিন্তু বেহাল যে পানীয় জল কিন্তু যারা রুগী তারা পাচ্ছে না বাইরে থেকে পানীয় জল নিয়ে আসতেছে দুটি গভীর নলকূপ রয়েছে আমি দেখাবো এই যে নলকূপ তা দিয়ে কিন্তু মতন জল কিন্তু পড়ছে না আর এর জেরে এই তীব্র তাপদাহ গরমের মধ্যে যারা রুগী রয়েছে এবং রুগীর পরিবাররা রয়েছে বাইরে থেকে পানীয় জল কিনে খেতে হচ্ছে কেন একটি সুপার স্পেশালিটি হসপিটালে এই ভাবে পানীয় জল পাওয়া যাবে না রুগী কল্যাণ সমিতির যিনি চেয়ারম্যান রয়েছে তিনি থেকে শুরু করে গোটা এলাকার যে সমস্ত আধিকারিকরা তাদের বিরুদ্ধে কিন্তু খুব উগড়ে দিচ্ছেন রুগী ও রুগীর পরিবাররা পানীয় জলের খুব এখানে পাওয়া যাচ্ছে না খুব সংকট বাইরে থেকে মানে আমাদের কিনে আনতে হচ্ছে দোকান থেকে সমস্ত রকমের পরিষেবা পাওয়ার কথা ছিল রুগী ও রুগীদের কিন্তু সেখানে দেখা যাচ্ছে বর্তমানে এই পানীয় জলের অসুবিধা কবে এই পানীয় জলের অসুবিধা মিটবে সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে উত্তর দিনাজপুর থেকে তুষার বিশ্বাস রিপাবলিক বাংলা